শুনতে অবাক লাগলেও সত্য, আবুধাবিতে টাইগার ব্যাটাররা চার ছক্কা নয়, বরং সিঙ্গেল রান বের করার প্র্যাকটিস করছেন। আফগান স্পিনারদের বিপক্ষে ডট বল কম খেলে কিভাবে দৌড়ে রান নিতে হবে সেটাই শিখছেন। ওয়ানডেতে ডট বলে ডুবাচ্ছে বাংলাদেশ দলকে। স্ট্রাইক রোটেট করতে পারছেন না মিরাজ হৃদয়রা। এর মূল কারণ সিঙ্গেল ডাবল কম বের করতে পারা। এজন্য অনুশীলনে চার ছক্কা নয়, দৌড়ে রান নেওয়া শিখছেন সাইফ তামিমরা। এদিন আবুধাবিতে ম্যাচ সিনারিওর মতো করে অনুশীলন করেছে বাংলাদেশ দল। সাধারণত ম্যাচের আগের দিন কখনো এভাবে অনুশীলন করতে দেখা যায় না। নেটেই হালকা অনুশীলন করেন ব্যাটার বোলাররা। তবে এদিন যেন বাধ্য হয়ে টাইগার টিম ম্যানেজমেন্ট বদলেছেন অনুশীলনের ধরন। গতানুগতিক নেট অনুশীলনের বাইরে গিয়ে জুটি গড়ে ম্যাচ সিনারিওর মতো করে ব্যাটিং করেছেন লম্বা সময়। এই ব্যাটিংয়ে গুরুত্ব পেয়েছে দৌড়ে রান বের করা। চার ছক্কা মারার চেয়ে ক্রিকেটাররা সিঙ্গেল ডাবলের প্রতি মনোযোগ দিয়েছেন বেশি। চেষ্টা করেছেন কিভাবে রান বের করা যায়, ডট কমানো যায়। তবে এখানেও প্রচুর ডট খেলেছেন। সিঙ্গেল বের করতে গিয়ে আউট হয়েছেন টাইগার ক্রিকেটাররা। বাংলাদেশ দলকে এর আগে কখনো এভাবে প্র্যাকটিস করতে দেখা যায়নি। টিম ম্যানেজমেন্ট বুঝে গেছে যে বাংলাদেশ দলের ক্রিকেটাররা যতটা না ছক্কা চার মারতে বেশি পটু, তার চেয়ে বেশি দুর্বল সিঙ্গেল রান নিতে। সেজন্য অনুশীলনে ছক্কা চার মারা বাদ প্র্যাকটিস করছেন সিঙ্গেল রান নেয়া। সাধারণত ম্যাচ সিনারিতে দেখা যায় যে আসলে ক্রিকেটাররা এভাবে প্র্যাকটিস করতে, কিন্তু আজকে কিন্তু ম্যাচ সিনারিও প্র্যাকটিস না, আজকে হচ্ছে এমনিতেই নেট অনুশীলন। আবুধাবির যেই প্র্যাকটিস গ্রাউন্ড সেখানে আসলে এক পাশে নেট আরেক পাশে এমনি উইকেটে ক্রিকেটাররা দুজন দুজন করে এভাবে প্র্যাকটিস করছেন। প্রথমে প্র্যাকটিস করেছেন জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ। অর্থাৎ ম্যাচে যাদের সঙ্গে যাদের জুটি আসলে হওয়ার সম্ভাবনা থাকে আর কি, বেশিরভাগ সময় যারা একসঙ্গে ব্যাটিং করে তারাই। এরপর ওপেনিংয়ে ব্যাটিং করেছেন তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, এরপরে শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, তারা জুটি গড়ে ব্যাটিং করছেন। অর্থাৎ তাদের মধ্যে যে বোঝাশোনাটা যেন ভালো হয়, ম্যাচের প্র্যাকটিসটাও করে নিচ্ছে এখানে। টিম ম্যানেজমেন্ট আসলে আসল কাজটাই করছেন, একদম একটু ব্যতিক্রম স্টাইলে, একটু ইফেক্টিভ প্র্যাকটিস যেটাকে বলা হয় সেটাই করছেন, সিঙ্গেল রান বের করা। ক্রিকেটারদের উদ্দেশ্য ছিল আসলে বাউন্ডারি আদায় করা না, উদ্দেশ্য ছিল হচ্ছে কিভাবে আসলে সিঙ্গেলটা বের করা যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখানে এই যে ম্যাচ সিনারিওর আদলে প্র্যাকটিসটা হচ্ছে সেটা কিন্তু পেস বোলারদের বিপক্ষে না, স্পিন বোলারদের বিপক্ষে। অর্থাৎ তানভীর ইসলাম, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন অদল বদল করে তারা ব্যাটিং করছেন, বোলিং করছেন। অর্থাৎ লক্ষ্যটা হচ্ছে যে আফগানিস্তানের স্পিনারদেরকে কিভাবে মোকাবেলা করা যায়, স্পিনারদের বিপক্ষে কিভাবে সিঙ্গেল বের করা যায়। রশিদ খান, মোহাম্মদ নবী, মুজিবুর রহমান বা আল্লাহ গাজনাফার, তাদের বলে কিভাবে আসলে সিঙ্গেল বের করা যায়, স্ট্রাইক রোটেট করা যায়, আর সেই লক্ষ্যটাকে সামনে রেখে কিন্তু প্র্যাকটিস করছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা।
আগামীকাল বাংলাদেশ আবারও মাঠে নামবে আফগানিস্তানের বিপক্ষে। দ্বিতীয় ওয়ানডেতে দেখা যাবে যে আসলে বাংলাদেশ দলের ব্যাটার আসলে কতটা ডট বল কমাতে পেরেছেন, সিঙ্গেল কতটা বের করতে পেরেছেন, স্ট্রাইক রোটেশন কতটা করতে পেরেছেন, তারপর এই প্র্যাকটিসের সফলতা সেটার উপর নির্ভর করবে আর কি। আর বাংলাদেশ দলের ব্যাটারদের আসলে স্ট্রাইক রোটেটের বিষয়টা খুবই আসলে একদম বিপজ্জনক পর্যায়ে বলা যায় যে একদম খুবই লো লেভেলের। তো সেই সব বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু আজকে একটু ভিন্ন ধরনের প্র্যাকটিস করছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। আশা রাখছি যে এই সমস্যাটা অচিরেই সমাধান হবে। বাংলাদেশের যে ক্রিকেটারদের যে ডট বল খেলার প্রবণতা, অতিরিক্ত হারে যে ডট বল খেলছে সেটা কমে আসবে। Hossain Arman, BDCricTime, Abu Dhabi international cricket stadium, সংযুক্ত আরব আমিরাত।